আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটি pos সফটওয়্যার নিয়ে এসেছি। pos সফটওয়্যারটা হচ্ছে বিদেশি খাবারের যে দোকানগুলো থাকে সেই দোকানে এই pos সফটওয়্যারটি ব্যবহার করতে পারবেন। খাবারের দোকানে যে খাবারের ধরন বা ব্যাচ বা মেয়াদ বা ভেরিয়েশন, ডিউটি, যে কাস্টম ডিউ বা খরচ বিষয় এগুলো রাখা থাকে এবং সেটার হিসাব রাখা অনেক জটিল, যেটা pos সফটওয়্যারে ব্যবহার করলে আপনার পুরোপুরি হিসাবটি এবং সবকিছু স্বয়ংক্রিয়ভাবে সঠিক এবং লাভজনকভাবে পরিচালনা করা যাবে। ব্যবসা পরিচালনায় হচ্ছে নির্ভুল এবং দ্রুত বিলিং করা। বারকোড স্ক্যান করলে দ্রুত মুহূর্তের ভিতরেই বিলিং রেডি হয়ে যায়, সেটা আপনি দ্রুত পেমেন্ট নিয়ে কাজটা মানে এখানে আপনি কাজটা কমপ্লিট করতে পারবেন। এক সিস্টেমে সব তথ্য থাকছে, বিক্রয়, ক্রয়, স্টক, ডিউ, ক্যাশ ইত্যাদি, এখানে সব থেকে সবকিছুই পাচ্ছেন। তারপর স্টক এবং ইনভেন্টরি ম্যানেজমেন্ট এখান থেকে আপনি করতে পারছেন। এটা হচ্ছে বিদেশের যে খাবারের শপগুলো থাকে এবং এখানে ভেরিয়েশন থাকে, যেটা ফ্লেভার, প্যাকেজ, প্যাক সাইজ এবং ব্র্যান্ড বা অন্যান্য ব্যাচ সব pos সফটওয়্যার এখানে ম্যানেজ করা যায়। তারপর হচ্ছে মেয়াদ উত্তীর্ণ ট্র্যাকিং বা এক্সপায়ার অ্যালার্ট এখান থেকে দেওয়া যায়। যেরকম আবার এখান থেকে আপনি হচ্ছে স্টক অ্যালার্টটাও দিতে পারছেন খুব সহজেই। তারপরে এখান থেকে যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, এক জায়গা থেকে আপনি এখানে ব্রাঞ্চগুলো ম্যানেজ করতে পারছেন, এক জায়গা থেকে অনেকগুলো ব্রাঞ্চ ম্যানেজ করে নিতে পারবেন। তারপরে এখান থেকে নোটিফিকেশনের মাধ্যমে হচ্ছে মেসেজগুলো পাঠাইতে পারবেন। এখানে টেমপ্লেট দেওয়া আছে, এখান থেকে দ্রুত মেসেজগুলো পাঠানো যাবে। রিপোর্টটা পাচ্ছেন দৈনিক, মাসিক, সাপ্তাহিক এবং যতটুকু প্রয়োজন ততটুকু আপনি দেখে নিতে পারছেন রিপোর্টটা। এখান থেকে সব ধরনের, এখানে যত ধরনের কাজকর্ম সম্পূর্ণ হবে সব ধরনের রিপোর্ট এখানে পাবেন। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে যদি বলি total sale net, invoice due, total sale return, total purchase, purchase due, total purchase return এবং এক্সপেন্সগুলো এখান থেকে পাচ্ছেন। এবং এখানে আপনি হচ্ছে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে যতগুলো মাল্টি ব্রাঞ্চ, যেহেতু যতগুলো ব্রাঞ্চ আছে সব ব্রাঞ্চগুলো এখানে শো হবে। এরপর এখানে ডেটগুলো ফিল্টার করে আপনি এখান থেকে ডেট ফিল্টার করে দেখতে পারবেন, কাস্টম ডেটও করতে পারছেন এবং যেটা লাস্ট 30 দিন সেল হয়েছে সেই প্রত্যেক ডেট টু ডেটের গ্রাফিক্যাল একটা চার্ট দেখতে পাচ্ছেন। এই বছরে যা প্রত্যেক মাসে গ্রাফিক্যাল একটা চার্ট আছে সেটা আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। তারপর sales payment due, purchase payment due, stock alert, sales order এবং পেন্ডিং শিপমেন্টটা এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন। এবং এখানে রিসেন্ট কিছু দেখতে পারবেন, যেহেতু এটা ড্যাশবোর্ড এটা বেশি দেখতে পারবেন, এখানে রিসেন্ট যেগুলো আছে সেগুলো দেখতে পারবেন। তারপরে হচ্ছে ইউজার ম্যানেজমেন্ট থেকে ইউজার রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। ইউজারের যত কার্যক্রম আছে সবগুলো ম্যানেজ করে এখান থেকে আপনি এখান থেকে অ্যাড করা বা ডিলিট করা, এডিট করা সবকিছু করতে পারবেন। তারপর রোলগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। রোলগুলো যতগুলো ইউজার আছে ইউজারের আন্ডারে প্রত্যেকটা ইউজারের কিন্তু রোল থাকবে, সেই রোলগুলো এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন। তারপরে সেলস কমিশন এজেন্ট এখান থেকে আপনি করতে পারবেন। সেলসের যত যারা আছে তারা কমিশন বেস কাজ করবে এবং কমিশন কত পার্সেন্ট করছে সেটা এখান থেকে আপনি এন্ট্রি করে দিতে পারবেন। 5%, 6%, মানে যতটা হবে সেটা সে যা সেল করবে সেলের উপরে কমিশনটা এখানে এন্ট্রি হয়ে যাবে বা কমিশনটা কার্যকারিতা চলে আসবে। তারপরে যদি কন্টাক্টে যাই, সাপ্লাই এখান থেকে ম্যানেজ হবে, সাপ্লাই রিলেটেড যা কিছু আছে সবকিছু এখান থেকে ম্যানেজ করা যাবে। কাস্টমার থেকে কাস্টমারগুলো ম্যানেজ করা যাবে। তারপরে কাস্টমার গ্রুপ, এখানে কাস্টমার গ্রুপগুলো আপনি কি জন্য প্রয়োজন যদি বলি সেটা হচ্ছে এখান থেকে কাস্টমার গ্রুপ করলে পারে আপনি সহজেই সবকিছু এখান থেকে অফারগুলো জেনারেট করতে পারবেন। ধরেন আপনার 1 লাখ কাস্টমার আছে, 1000 জনকে আপনি একটা অফারের আন্ডারে রাখবেন। এই 1000 জনকে যদি আপনি মেসেজ পাঠাতেন পাঠান তাহলে আপনার একটা সময় সাপেক্ষ বিষয় এবং কস্টিংটাও এখান থেকে বেশি আসবে। এই জন্য আপনি এখান থেকে একটা গ্রুপ ক্রিয়েট করেন, ওই 1000 জনের একটা গ্রুপের আন্ডারে আপনি গ্রুপটাই শুধু একটা মেসেজ দিলে পারেই সবার কাছে পৌঁছে গেল, অল্প কস্টিংয়ে অল্প সময়ে সবাই পেয়েও গেল। তাহলে এটা করতে পারেন। এই জন্য আমরা গ্রুপের করতে বলবো, যেটা হচ্ছে কাস্টমার গ্রুপ করলে আপনি ইজিলি সবকিছু ম্যানেজ করতে পারবেন। তারপর ইম্পোর্ট কন্ট্যাক্টটা যেটা হচ্ছে এখান থেকে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা আবার এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে কন্ট্যাক্টটা আপলোড হয়ে গেল। তারপর এখান থেকে আপনি প্রোডাক্টটা ম্যানেজ করতে পারছেন, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড করা যাবে, লিস্ট প্রোডাক্ট থেকে প্রোডাক্টের সব লিস্ট আকারে শো হবে। এবং এখানে যতগুলো প্রোডাক্ট শো হচ্ছে, ধরেন অনেকগুলো প্রোডাক্টের প্রাইস চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়েছে যেহেতু সেগুলো আপনাকে একবার আপডেট করতে হলে এই যে ডাউনলোড এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করবেন, এক্সেল ডাউনলোড হয়ে গেলে এক্সেল ফাইলে আপনি প্রাইস যেগুলো চেঞ্জ হচ্ছে সেগুলো চেঞ্জ করবেন, করা হয়ে গেলে সেটা আবার যে প্রাইস আপডেট আছে এখানে আপনি ওই ফাইলটা আপলোড করে দিলে দেখবেন প্রাইস যেগুলো আপনি চেঞ্জ করছেন সেটা অটোমেটিকলি আপডেট হয়ে যাবে। তারপর প্রিন্ট লেভেলটা এখান থেকে প্রিন্ট করতে পারবেন। এখানে লেবেল প্রিন্ট করার পাশাপাশি লেবেলের স্টিকারে কি কি শো হবে বা কি কি দেখা যাবে সেটা যদি করতে চান তাহলে হচ্ছে প্রোডাক্ট নেম, তারপর ভেরিয়েশন, প্রাইস, তারপর প্যাকেজিং ডেট এবং বিজনেস নেম সবগুলো এখান থেকে আপনি অ্যাড করে দিতে পারবেন। ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর ইম্পোর্ট প্রোডাক্টটা আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন, যে প্রোডাক্টটা আছে সেটা হচ্ছে বাল্ক আকারে এখানে আপলোড করা যাবে। ফাইল ডাউনলোড ফাইল থেকে ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আবার আপলোড করে দেবেন, বাল্ক আকারে প্রোডাক্ট আপলোড হয়ে গেল। তারপর import opening stock, opening stock থেকে এখান থেকে আপ করতে পারবেন। এখানে যে ফাইলটা আছে ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, তাহলে বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে গেল। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ হবে, সেলিং প্রাইস গ্রুপ সেলিং থেকে যা ম্যানেজ করা সব করতে পারবেন। তারপর ইউনিটটা ম্যানেজ করতে পারবেন, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি দুইটাই ম্যানেজ করা যাবে, ব্র্যান্ড এখান থেকে ম্যানেজ করা যাবে, ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করা যাবে। পারচেস অ্যাড পারচেস থেকে পারচেস অ্যাড হবে, লিস্ট পারচেস থেকে পারচেসের লিস্টটা শো হবে এবং এখান থেকে যে পারচেসগুলো আপনি রিটার্ন করবেন, লিস্ট যে পারচেস রিটার্ন সেটা লিস্ট পারচেস রিটার্নে শো হবে। এবার সেল অ্যাড সেল থেকে সেল হবে এবং অল সেলে সেটা শো হবে। মানে অল সেলে যেগুলো শো হচ্ছে এখান থেকে অ্যাড সেল থেকে যেগুলো সেল করবেন সেগুলো, পজ থেকে যেগুলো সেল করবেন সেটা লিস্ট পজে শো হবে এবং হচ্ছে এখানে অ্যাড ড্রাফট থেকে যেগুলো ড্রাফট করবেন সেটা লিস্ট ড্রাফটে শো হবে, অ্যাড কোটেশন থেকে কোটেশনটা অ্যাড করবেন লিস্ট কোটেশনে শো হবে। এবং এখান থেকে যে প্রোডাক্টগুলো আপনি ইয়ে করবেন সেল রিটার্ন করবেন সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্ট এখান থেকে ম্যানেজ করা যাবে, ডিসকাউন্টটা ম্যানেজ করা যাবে এবং ইম্পোর্ট সেল যেটা সেটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এখান থেকে ফাইলটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে সেলসটা আপলোড হয়ে গেল। স্টক ট্রান্সফার, স্টক ট্রান্সফারটা হচ্ছে আমার এখানে যত যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে আমার প্রোডাক্ট ট্রান্সফার করতে হতে পারে, সেটার জন্য এটা প্রয়োজন। সেটা হচ্ছে অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড করতে পারবেন, লিস্ট স্টক ট্রান্সফারে লিস্ট আকারে শো করবেন। তারপর স্টক অ্যাডজাস্টমেন্ট, স্টক অ্যাডজাস্টমেন্ট এখান থেকে ম্যানেজ হবে, অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড করবেন, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টের লিস্ট আকারে শো হবে। এবং এক্সপেন্স, এক্সপেন্স থেকে অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড হবে, লিস্ট এক্সপেন্সে শো হবে। এবং এক্সপেন্স ক্যাটাগরি, এখানে এক্সপেন্সের যে ক্যাটাগরিগুলো আছে সেগুলো ম্যানেজ করতে পারবেন বা সেগুলো অ্যাড করা বা সাব ক্যাটাগরিগুলো এখান থেকে অ্যাড করতে পারবেন। এখানে যত ধরনের কার্যক্রম আমরা সম্পন্ন করবো সব ধরনের রিপোর্ট এখান থেকে পাচ্ছি, সেই রিপোর্টগুলো আমরা এখান থেকে ম্যানেজ করতে পারবো বা এখান থেকে নিতে পারবো। সেটা আমার হচ্ছে কাস্টম ডেট হিসাবে যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারতেছি। এবং কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, purchase and sale report, tax report, তারপর কাস্টমার অ্যান্ড যে সাপ্লায়ার আছে এই রিপোর্টটা পাচ্ছি, কাস্টমার গ্রুপ যে বিষয়টা সেটার রিপোর্ট পাবো, স্টক রিপোর্ট পাচ্ছি, স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্ট পাচ্ছি, ট্রেন্ডিং প্রোডাক্ট আইটেম, তারপর হচ্ছে আইটেম প্রোডাক্ট, তারপর product purchase report, product sales report, product payment report, তারপর sales payment report, expense report, register report এবং সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্ট। এইসব রিপোর্টগুলো এখান থেকে পাচ্ছি এবং রিপোর্টের পাশাপাশি এখান থেকে আমরা প্রিন্ট করতে পারছি এবং হার্ড পিডিএফ হিসেবে ডাউনলোডও করতে পারছি। যতটুকু প্রয়োজন, যে কোনো ডেট টু ডেট প্রয়োজন ততটুকু আমরা নিতে পারছি। অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার এই POS সফটওয়্যারের সিসি ক্যামেরা। আমার POS সফটওয়্যারের সিসি ক্যামেরা বলতে আমার হচ্ছে যেরকম শপে সিসি ক্যামেরা লাগাই, সিসি ক্যামেরা ইউজ করে আমরা সেই POS সফটওয়্যার থেকে যে যত কার্যক্রম ওখানে হচ্ছে ওই সেগুলা সিসি ক্যামেরার সব রেকর্ড থাকতেছে। পাশাপাশি এই POS সফটওয়্যারের যত ধরনের কার্যক্রম আছে সবগুলা রেকর্ড এখানে থাকতেছে। যতগুলো ইউজার আছে তারা যখন লগ ইন করছে, লগ ইন থেকে শুরু করে লগ আউট পর্যন্ত সবগুলো এখানে রেকর্ড থাকছে। এই ইউজারগুলা যখন লগ ইন করছে, লগ ইন থেকে লগ আউট পর্যন্ত সব ধরনের কার্যক্রম এখানে রেকর্ড থাকছে। এই রেকর্ড থাকার কারণে এই পুরো কাজটা হচ্ছে আমরা অ্যাক্টিভিটি লগকে আমরা হচ্ছে সিসি ক্যামেরা বলতেছি POS সফটওয়্যার। তারপর নোটিফিকেশন টেমপ্লেট, এটা হচ্ছে এখান থেকে যখন আমরা কাস্টমার, সাপ্লায়ার বা আদার্স কাউকে মেসেজ পাঠাতে চাই সেই মেসেজগুলো এখান থেকে আমরা পাঠাইতে পারবো। এখানে টেমপ্লেটগুলো জেনারেট করা আছে, এখান থেকে আমরা সহজেই মেসেজগুলো পাঠাতে পারবো। Settings, business settings, business related যত কিছু আছে সবগুলো এখান থেকে সেট করা যাবে এবং এখান থেকে যেভাবে আমরা সেট করবো সেভাবে আমাদের পুরো সফটওয়্যারটা চলবে। সেটা হচ্ছে বিজনেস লোকেশন, এখান থেকে বিজনেস লোকেশনটা ম্যানেজ করা যাবে এবং বিজনেস লোকেশনটা হচ্ছে এখান থেকে অ্যাড করে দেবেন। অ্যাড করে দিলে ব্রাঞ্চগুলো অ্যাড হয়ে যাবে এবং এখান থেকে বিজনেসগুলো অ্যাড করে কাজ করতে পারবেন। তারপর ইনভয়েস সেটিংস, ইনভয়েস সেটিংস হচ্ছে এখান থেকে ইনভয়েস রিলেটেড যত সেটিংস আছে সবগুলো করে দিবেন এবং এখান থেকে যেভাবে সেট করবেন সেভাবে আমার ইনভয়েসটা পুরো সফটওয়্যারের পরে সেভাবে প্রিন্ট করতে পারবো। বারকোড সেটিংসটাও সেমভাবে এখান থেকে যেভাবে সেট করে দেবেন পুরো সফটওয়্যার পরে সেভাবে বারকোডটা চলবে। রিসিপ্ট প্রিন্টার থেকে প্রিন্টারের কনফিগারেশন করতে হবে। ট্যাক্স রেট থেকে এখানে ট্যাক্সটা যেভাবে আপনি সেট করে দেবেন, যত পার্সেন্ট দিবেন সেভাবে পুরো সফটওয়্যার পরে ট্যাক্সটা অ্যাপ্লিকেবল হবে এবং সেভাবে ট্যাক্সটা কাউন্টিং হইতে থাকবে। তারপর প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নিতে হবে এবং Xproy IT থেকে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আমার এই POS সফটওয়্যারের একটা ওভারভিউ। আমরা যা আলোচনা করলাম এটা হচ্ছে আমরা ডিটেলসে আলোচনা করিনি, আপনাদেরকে কোথায় কি কাজ এবং কিভাবে করতে হবে এটা আপনাদেরকে একটা আইডিয়া দিলাম। এন্ড পুরো সফটওয়্যারের যে প্রত্যেকটা মডিউল আছে প্রত্যেকটা মডিউল ডিটেলসে আলোচনা করে আমার ভিডিও রেকর্ড করা আছে, সেটা ইউটিউব চ্যানেল আছে Xproy IT নামে, ওখানে গেলে আপনি সব দেখতে পারবেন। আমরা যদি ইউটিউব চ্যানেল নিয়ে যাই সেটা হচ্ছে Xproy IT। এখানে দেখতে পাচ্ছেন আমাদের Xproy IT যে ইউটিউব চ্যানেলটা এটা দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি প্লে লিস্টে যাবেন, যাওয়ার পরে দেখবেন যে POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, POS সফটওয়্যার নামে প্লে লিস্ট আছে, এটা হচ্ছে 12টা ভিডিও আছে। এখানে গেলে ডিটেলসে আপনি প্রত্যেকটা জিনিস ডিটেলসে আপনি এখান থেকে জানতে পারবেন এবং বুঝতে পারবেন, এখান থেকে আপনি ক্লিয়ার হবেন। এটা আপনি এখান থেকে যে বিষয়টা সমস্যা বা কোনো কিছু বুঝতে সমস্যা হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিন দেওয়া নাম্বারে, যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy IT-র সাথেই থাকবেন।